চলে এসছো ভোটের দিন? চলে এসছো সকালবেলায়? চলে এসছো? নাও বিস্কিট খাও, বিস্কিট খাও, নাও বিস্কিট খেয়ে নাও, বিস্কিট খেয়ে নাও, এখন খেয়ে নাও, খেয়ে নাও, বিস্কিট খেয়ে নাও। কই বিস্কিট খেয়ে নাও, এখন বিস্কিট খেয়ে নাও, খাও খাও, খেয়ে নাও, বিস্কিট খেয়ে নাও, এ নাও, এ নাও, খাও খাও খাও, বিস্কিট খেয়ে নাও, বিস্কিট খেয়ে নাও, খাও, এ নাও, এ নাও, বিস্কিট খেয়ে নাও, এখন বিস্কিট খেয়ে নাও, খাও। বিস্কিট খেয়ে নাও, দুপুরে ভাত দেবো, দুপুরে ভাত দেবো, এখন খেয়ে নাও, বিস্কিট খেয়ে নাও সকালবেলায়। যে ভোট দিতে যাব তো, ভোট দিয়ে এসে রান্না করে তারপর তোমার দেবো, এখন বিস্কিট খাও, বুঝলে? খেয়ে নাও। বসো বসো, বিস্কিট খাওয়া হয়ে গেলে চলে গেল। বিস্কিট দিলাম, খেলো। এখন আবার মাছ ভাত দিলাম, খাচ্ছে। ও দেখছে, ওর ক্যামেরা হচ্ছে, ও দেখছে, দেখো। নাও ভাত খেয়ে নাও, খাও, ভাত খেয়ে নাও। ভিডিও করছে, ও দেখছে। খাওয়া হয়ে গেল।